নমস্কার বন্ধুরা, আজকে লক্ষ্মী ভাণ্ডারের সবথেকে বড় গুরুত্বপূর্ণ খবর নভেম্বর মাসের লক্ষ্মী ভাণ্ডারের টাকা ছাড়া নিয়ে আজকে নবান্ন থেকে জানানো হলো নতুন আপডেট। রাজ্যের মুখ্যমন্ত্রী রাজ্যের সব মা বোনেদেরকে আজকে দিলেন দারুণ খুশির খবর। তো কি সেই আপডেট? তো বন্ধুরা, এই নভেম্বর মাসে লক্ষ্মী ভাণ্ডার প্রকল্পের টাকা ছাড়া নিয়ে বড় চমক দিয়েছে রাজ্য সরকার। নভেম্বর মাসের লক্ষ্মী ভাণ্ডারে এবার রাজ্যের মা বোনেরা শুধু যে এক হাজার বা বারোশো টাকা পাবেন শুধু তাই নয়, এবারে নভেম্বর মাসে পাবেন দু হাজার টাকা এবং দু হাজার চারশো টাকা। আবার অনেকের অ্যাকাউন্টে ঢুকবে তিন হাজার টাকা এবং তিন হাজার ছশো টাকা। হ্যাঁ, একদম ঠিক শুনেছেন, এবারে নভেম্বর মাসে লক্ষ্মী ভাণ্ডারে রাজ্যের মা বোনেরা পাবেন অতিরিক্ত টাকা। নভেম্বর মাসে লক্ষ্মী ভাণ্ডার প্রকল্পে রাজ্যের মা বোনেদের ব্যাংকের অ্যাকাউন্টে দেওয়া হবে ডবল টাকা।
নভেম্বর মাসে লক্ষ্মী ভাণ্ডার প্রকল্পের সুবিধাভোগী কোন কোন মা বোনেদের ব্যাংকের অ্যাকাউন্টে অতিরিক্ত টাকা দেওয়া হবে, কত টাকা করে দেওয়া হবে, কেনই বা তাদেরকে বেশি টাকা দেওয়া হবে এবং সেই সঙ্গে নভেম্বর মাসের কত তারিখ থেকে মা বোনেদের অ্যাকাউন্টে টাকা দেওয়া শুরু হবে, সবকিছু জানাবো আজকের ভিডিওতে। বন্ধুরা, আপনারা দেখছেন I N D Times Bangla YouTube channel. আপনি যদি একজন লক্ষ্মী ভাণ্ডারের সুবিধাপ্রাপক হয়ে থাকেন তাহলে আজকের ভিডিওটি আপনার জন্য হতে চলেছে খুবই গুরুত্বপূর্ণ। তাই অনুরোধ, ভিডিওটি পুরো দেখুন। ভালো লাগলে লাইক দিয়ে পাশে থাকা বেল আইকনটি টিপে পাশে থাকুন।
তো বন্ধুরা, তৃণমূল সরকার রাজ্যে ক্ষমতায় আসার পর থেকে যে যে জনকল্যাণমূলক কাজ করেছে তার মধ্যে সবচেয়ে উল্লেখযোগ্য লক্ষীর ভান্ডার প্রকল্প। এই প্রকল্পের মাধ্যমে রাজ্য সরকার রাজ্যের মা বোনেদেরকে আর্থিকভাবে সহযোগিতা করে থাকে। দু হাজার একুশ সালে যখন প্রকল্পটি চালু হয়েছিল তখন রাজ্যের মা বোনেদের অ্যাকাউন্টে দেওয়া হতো পাঁচশো টাকা এবং হাজার টাকা। এখন রাজ্যের মা বোনেরা অ্যাকাউন্টে পেয়ে থাকেন হাজার টাকা এবং বারোশো টাকা।
আজকে নবান্ন নভেম্বর মাসে লক্ষ্মী ভাণ্ডার প্রকল্পের টাকা দেওয়ার তারিখ ঘোষণা করল। নভেম্বর মাসে রাজ্যের মা বোনেরা বাড়তি টাকা পাবেন নিজেদের অ্যাকাউন্টে। তো বন্ধুরা, নভেম্বর মাসে কোন কোন মা বোনেদের অ্যাকাউন্টে ঢুকতে চলেছে বাড়তি টাকা? এই মুহূর্তে রাজ্যে প্রায় দু কোটি একুশ লক্ষর মতো মহিলারা লক্ষ্মী ভাণ্ডার প্রকল্পের টাকা পেয়ে থাকেন। কিন্তু দেখা গেছে অনেক মহিলারা নিজেদের অ্যাকাউন্টে প্রতি মাসে টাকা প্রতি মাসে পান না, অ্যাকাউন্টে টাকা ঢোকে না বিভিন্ন কারণে। অক্টোবর মাসে দেখা গেছে অনেক মহিলার অ্যাকাউন্টে টাকা আসেনি। এই নভেম্বর মাসে সেই সব মা বোনেদের অ্যাকাউন্টে ঢুকবে ডবল টাকা। উনাদেরকে প্রথমে নভেম্বর মাসের টাকা দেওয়া হবে এবং পরে আবার উনাদেরকে অক্টোবর মাসের টাকা দেওয়া হবে। অর্থাৎ প্রথমে ওনারা নভেম্বর মাসের টাকা পাবেন, জেনারেল ওবিসি মা বোনেরা পাবেন হাজার টাকা করে, আর এসসি এসটি মা বোনেরা পাবেন বারোশো টাকা করে।
পরে আবার ওনাদের অ্যাকাউন্টে অক্টোবর মাসের টাকা দেওয়া হবে এক হাজার টাকা ও বারোশো টাকা। তো বন্ধুরা, বুঝতেই পারছেন, নভেম্বর মাসে অনেক জেনারেল ওবিসি মা বোনেরা পাবেন হাজার হাজার, মোট দু হাজার টাকা এবং এসসি এসটি মা বোনেরা পাবেন বারোশো বারোশো, মোট দু হাজার চারশো টাকা। অর্থাৎ নভেম্বর মাসে ডবল টাকা দেওয়া হবে। এছাড়াও দেখা গেছে, অ্যাকাউন্টে গণ্ডগোলের জন্য সেপ্টেম্বর মাস থেকে অনেক মা বোনেরা প্রকল্পের টাকা অ্যাকাউন্টে পাননি। নবান্ন থেকে তাদের উদ্দেশ্যে বলা হয়েছে, তারা যদি ইতিমধ্যে নিজেদের অ্যাকাউন্টের গণ্ডগোল সমাধান করে অ্যাকাউন্টটি পুনরায় চালু করে নিয়েছেন, তাহলে এই নভেম্বর মাসে তাদের সব বকেয়া টাকা তারা পেয়ে যাবেন। বন্ধুরা, এর ফলে কিন্তু খুব খুশি রাজ্যের মা বোনেরা। তারা এই নভেম্বর মাসে পেতে চলেছেন মোট তিন হাজার টাকা এবং তিন হাজার ছশো টাকা।
আশা করি সবকিছু আপনাদেরকে ভালো করে বোঝাতে পেরেছি। অবশ্যই কমেন্ট করে জানাবেন আপনি কোন জেলা থেকে ভিডিওটি দেখছেন। Lokkhi Bhandar বিষয়ে যদি কোনো প্রশ্ন থাকে, অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে একটা লাইক দিয়ে পাশে থাকা বেল আইকনটি টিপে পাশে থাকুন। ধন্যবাদ।